Hello friends, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে, মানে একটু বাইরে দরকার ছিল তাই বেরিয়েছিলাম। আর রাস্তার দেখো দুপাশে কি সুন্দর সর্ষে ক্ষেত, এতটা দেখতে ভালো লাগছে যে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। শীতকালেই বেশিরভাগ দেখা যায় এই সর্ষে ক্ষেতগুলো, দূর থেকে দেখতে না এতটা ভালো লাগে, আর কাছ থেকে তো আরও বেশি সুন্দর লাগে। যখনই হাওয়া হয় দেখো তখনও খুব সুন্দরভাবে এই সর্ষে ক্ষেতগুলো নড়তে থাকে। আর আমি একা নই বন্ধুরা, আমার সাথে আছে আমার ছেলে, কারণ ওকে নিয়েই সাথে করে এসেছিলাম। এই যে দেখো ও চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। আর কি বলতো, আমার ছেলে না আমি যেখানেই যাই আমার সাথে সাথে যাওয়া ওর দরকারই, মানে না নিয়ে গেলেই কাঁদতে শুরু করে, তো তাই জন্য ওকে নিয়েই বেরিয়েছি একেবারে। আর এই যে দেখো দুই পাশে রাস্তা, আর এই যে পাঁচিল দেওয়া রয়েছে এখানে হচ্ছে সর্ষে ক্ষেত, মানে একজনের জমি, তিনিই চাষ করেছেন এখানে। আর এখানে দেখো দু একদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম মেলার, তো সেই মেলাটা এখন উঠে গেছে। এই যে দেখো সমস্ত কিছু খোলাখুলি কাজ শুরু হয়ে গেছে। তো দু একদিন বেশ ভালোই লাগছিলো, মেলাটা বসেছিল, বেশ জমজমাট লাগছিল। কিন্তু এখন সমস্ত কিছু মালপত্র গুছিয়ে নিয়ে যে যার মতো বাড়ি যাচ্ছে। তো সেটারই ব্লগ তোমাদের বানিয়ে দেখালাম, মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে যারা এই যে দেখো হাঁড়ি কুড়ি নিয়ে রান্না করছে তারা হচ্ছে মেলারই লোক, মানে এরা দূর দূর থেকে আসে, তো এখানেই মানে থেকে রান্না করা খাওয়া করে, আর সন্ধেবেলা মেলাতে স্টল দেয়, মানে দোকানে বসে। আর ইনি দেখো কি সুন্দর নিজে নিজে খেলছে, মানে ঘরের মধ্যে নিয়ে গেলেই যত ঝামেলা, বাইরে নিয়ে আসলে কোনো আওয়াজ নেই, মানে কোনো রকম দুষ্টুমি নেই, কিছুই নেই। ঘরের মধ্যে থাকলে যত দুষ্টুমিও শুরু হয়ে যায়, এইটা বায়না করে ওইটা বায়না করে, কিন্তু বাইরে আসলে সেরম বায়নার কিছুই করে না। আর এই দেখো ফুচকা, এগুলো না রোদ্দুরে দিয়েছে, কারণ হয়তো কোনো কারণে নরম হয়ে গেছিলো, শীতকাল তো নরম হতেই পারে। তো চলো বন্ধুরা যাওয়া যাক এবার বাড়ির দিকে, কারণ রান্না বান্না সবই পড়ে রয়েছে। তো চলো, আর এসেই দেখো কাজে লেগে পড়েছি। এখানে এনেছি একটু বাজার থেকে পনির, তো সেটাই আজকে বানাবো। পনিরের তরকারি বেশ অনেক দিনই করা হয় না, প্রায় এক মাসের উপর হলো পনির খাই না। তো আজকের ভাবলাম একটু পনির নিয়ে যাই, পনিরই বানাবো, কারণ আজকের আমার নিরামিষ। তো নিরামিষের দিন না প্রায় ডাল করি, ধরো সোয়াবিন করলাম, ডাল করলাম, আলুর দম করলাম, তো এইসব টুকিটাকি করি। কিন্তু আজকের ভাবলাম একটু পনিরই বানাবো, তাই জন্য বাজার থেকে একটু পনির নিয়ে আসলাম।
মাছ মাংস ডিম খেতে খেতে মুখটা না একেবারে এমনই হয়ে গেছে যে এখন যেন মনে হয় প্রতিটা দিন নিরামিষই খাই। কিন্তু জানো তো নিরামিষের না ঝামেলা বেশি, মানে মাছ মাংস ডিমের থেকে নিরামিষের ঝামেলাটা বেশি। কারণ দেখবে নিরামিষ হলে ডালের সাথে 2-3 রকমের ধরো এক রকমের ভাজা বা এক রকমের তরকারি না হলে ভাত খাওয়া হয় না। কিন্তু মাছ করলে ধরো মাছের ঝোল ভাত হয়ে যায়, তার সঙ্গে কিছু একটা সিদ্ধ দিয়ে দিলে ভাতে, তাতে ভালোই খাওয়া হয়ে যায়। কিংবা মাংসের ক্ষেত্রেও সেটা হয়, কিন্তু নিরামিষের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। নিরামিষের ঝামেলা প্রচুর থাকে, যারা করো তারা নিশ্চয়ই অবশ্যই জানো যে নিরামিষ করতে গেলে ভীষণই ঝামেলা। আর আমার সপ্তাহে 2 দিন তো নিরামিষ হয়েই যায়, মানে সোমবার আর শনিবার আমি নিরামিষ খাই। তো এই দুটো দিন আমার বাড়িতে যাই হয়ে যাক না কেন নিরামিষ হবেই। যেমন আজকের শনিবার, তো আজকের আমি দেখো নিরামিষই বানাবো। তো কালকের দিনটা হবে রবিবার, তো রবিবারের দিন দেখি দেখা যাক কী বানাই, সে ব্লগটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, যাই বানাবো। আজকের আর তোমাদের সাথে বাড়ির কোনো কাজ শেয়ার করলাম না, কারণ প্রতিদিনই তো একঘেয়েমি সেই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় ধোয়া, তো সেগুলো শেয়ার করি। কিন্তু আজকের ভাবলাম না, আজকের আর এইসব শেয়ার করব না, আজকের একটু বাইরে যাচ্ছি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। কারণ প্রতিদিন একঘেয়ে ভিডিও তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগে না, আর আমারও দিতেও ভালো লাগে না। তো ভাবলাম না চলো আজকের বাইরে যাচ্ছি, তো বাইরের ভিডিওটা একটু শেয়ার করি, নিজেকে না দেখাই, প্রাকৃতিক দৃশ্যগুলো অন্তত তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট আর লাইক হচ্ছে আমার ভরসা ভিডিও দেওয়ার, এটুকু মানে বলতে পারি। আর এইদিকে দেখো আমি মানে পনিরটা কেটে নুন হলুদ মাখিয়ে ভাজাও বসিয়ে দিয়েছি। এক এক করে না রান্না করলে এদিকে আমার 11:30 বেজেই গেছে অলরেডি। মানে রান্না করতে করতে ধরো 1টা কিংবা 1:30 তো বাজবেই, কারণ শুধু তো পনির বানাবো না, তার সাথে কিছু না কিছু বানাতেই হবে। কারণ ছেলে তো খাবে দুপুরে ভাত, তো তার জন্য হয়তো ডালও বানাতে হবে আমাকে। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো, তো পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে দেখো পনিরগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। যদি না ভেজে নিতাম না বন্ধুরা তাহলে না ভেঙে যেত। আর এখানে দেখো এই মিক্সারে না আমি একটু টমেটো আর ক্যাপসিকাম গ্রাইন্ড করে রেখেছি। আর এইখানে দেখো কড়াতে একটু মশলা কষাচ্ছি, আর পাশে বসিয়েছি ভাত। এই মশলাটার মধ্যে শুধু আদা আর জিরে বাটা আছে, ব্যাস আর কিছুই নেই। হ্যাঁ, একটু পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে আমি মশলাটাকে ভালো করে আলু দিয়ে ভালো করে মশলাটাকে কষাচ্ছি। আর তার মধ্যে দেখো পুরো রান্নাটা কমপ্লিট করেই তোমাদের দেখালাম, কারণ হাতে বেশি সময় ছিল না বন্ধুরা, এখনই 1:30 বেজে গেছে। এই যে দেখো পনিরের তরকারি গরমই নামিয়েই তোমাদের দেখাচ্ছি, মানে সবই নামিয়েছি কড়া থেকে। আর এই যেখানে দেখো বেগুন ভেজেছি, আর নিচে করেছি মুগের ডাল। ব্যাস এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, হাতে আর বেশি সময় নেই ব্লগটা বড় করার।